নমস্কার বন্ধুরা, RakhisFoodHub-এ আপনাদের সবাইকে welcome. আজ আবারও আমি হাজির একটা নতুন জগন্নাথ দেবের ভোগের রেসিপি নিয়ে। বানিয়ে দেখাবো lunikhurma। পুরীতে এই মহাপ্রসাদ রথযাত্রা উপলক্ষে বানানো হয়ে থাকে। এটা একটা নোনতা ভোগ, খানিকটা নিমকির মতনই এর স্বাদ, খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়। খুব কম উপকরণ লাগে এই lunikhurma বানাতে, শুধু আটা, নুন, ঘি আর একটু জোয়ান থাকলেই এটা সহজে বানানো হয়ে যাবে। তো চলুন শুরু করা যাক আজকে রথযাত্রা স্পেশাল 56 ভোগের মধ্যে একটা ভোগ lunikhurma। এর জন্য প্রথমে 2 কাপ আটা নিয়ে নিচ্ছি। এই আটাটা চেলে নিতে পারেন, আমার চেলে নেওয়াই আছে। 1 চামচ মতো নুন আর 1 চামচ মতো জোয়ান হাতে নিয়ে একটু ক্রাশ করে দিয়ে দেবো। একটু বেশি করেই জোয়ান দিচ্ছি, খেতে কিন্তু দারুণ হবে। আর সঙ্গে 2 চামচ মতো দেশি ঘি অ্যাড করে দিচ্ছি। দেশি ঘি দিয়ে বানালে খেতে কিন্তু অসম্ভব ভালো হয়, সুন্দর একটা ফ্লেভার আসে। আর এটা ঠাকুরের ভোগের জন্য, সেই জন্য দেশি ঘি দিয়েই বানাতে হবে। ভালো করে ময়ানটা পুরো আটার সঙ্গে মাখিয়ে নিচ্ছি। দেখুন মুঠো করে দেখছি বাইন্ড এসছে, কিন্তু আরেকটুখানি ময়ান দিলে ভালো হয়, সেই জন্য আরও খানিকটা ঘি দিয়ে দিলাম। আমি প্রায় 2 চামচ মতো ঘি আবারও দিলাম, দিয়ে আবারও সবটা ভালো করে আটার সঙ্গে মিশিয়ে মেখে নেব। পুরো ব্রেড ক্রাম্বের মতো দেখতে হয়ে গেছে দেখুন। এবার দেখুন খুব সুন্দর বাইন্ড এসছে। এবারে জল দিয়ে আস্তে আস্তে মাখতে থাকবো। একবারে জল দেবো না, তাহলে পাতলা হয়ে যাবে। এই ডোটা আমাদের খুব শক্ত করে সুন্দর করে মাখতে হবে, একদম টাইট do মাখতে হবে। দেখুন অল্প অল্প জল দিয়ে মেখে নিচ্ছি। ভালো করে চেপে চেপে মেখে নিতে হবে, তাহলে lunikhurma খুব খাস্তা হবে। দেখুন আমাদের একসাথে জড়ো করা হয়ে গেছে। এবারে ভালো করে হাত দিয়ে প্রেস করে করে মেখে নিচ্ছি। এটা মেখে নেওয়ার পর মিনিট 15-20 আমরা রেস্টেও রেখে দেবো, তাতে ডোটা আরও একটু নরম হবে। সেই জন্য এই পর্যায়ে মাখা বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। দেখুন ভালো করে ঠেসে নেওয়া হয়ে গেছে। আমরা কতটা শক্ত করে মেখেছি দেখেই বুঝতে পারছেন। দেখুন 15 মিনিট হয়ে গেছে, নরম হয়ে গেছে অনেকটাই। এবার আবারও একটু হাত দিয়ে ভালো করে ঠেসে ঠেসে মেখে নেব। খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার এর থেকে ছোট ছোট বল বার করে নেব। দেখুন এইরকম সাইজে ছোট ছোট করে বল নিয়ে হাত দিয়ে ভালো করে চেপে চেপে ওপরে সারফেসটা একটু স্মুথ করে নিচ্ছি। দিয়ে এরকমভাবে যেরকমভাবে রুটির লই ঘোরাই সেরকমভাবে ঘুরিয়ে নিয়ে চেপে দিতে হবে। দু হাতের তালু দিয়ে প্রেস করে এটা বানিয়ে নিতে হবে। দেখুন এরকমভাবে চেপে বানিয়ে নিলাম, একটা রেডি হয়ে গেল। একইভাবে বাকিগুলোও আমি বানিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে আমার 2 কাপ আটাতে মোট 14টা lunikhurma তৈরি হয়েছে। এবারে আগে থাকতে তেল আমি ভালো করে গরম করে নিয়েছিলাম। সেই তেলটা ঠান্ডা হওয়ার পর আবারও একটু অল্প গরম করে তেলের মধ্যে আমি লুনি খুরমাগুলো দিয়ে দিচ্ছি। বেশি গরম তেলে দিলে কিন্তু এগুলো ভালো মতন খাস্তা হবে না, ওপরটা লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। সেই জন্য কম গরম তেলে এই খুরমাগুলো দিয়ে দিতে হবে এবং আস্তে আস্তে সেঁকতে দিতে হবে।
এক পিঠ হালকা সেকার পর আমি উল্টে দিচ্ছি, একইভাবে বাকিগুলো করে নিচ্ছি। করতে করতে কালার চেঞ্জ হয়ে যাবে, একটু লালচে মতন ভাজা হবে যখন, তখন আমরা তুলে নেব। কোনো অবস্থাতেই গ্যাসের ফ্লেম বাড়ানো যাবে না, তাহলে কিন্তু ভেতর থেকে কাঁচা রয়ে যাবে আর এগুলো ভালো খাস্তাও হবে না। সিম আঁচে অন্তত মিনিট 15 লাগবে এই কাজটা করতে। এবার গ্যাসের ফ্লেমের উপরও নির্ভর করবে আপনার মিনিট 15 লাগবে না মিনিট 20 লাগবে। দেখুন আমি লালচে করে ভেজে নিচ্ছি, কালার চলে এসছে অনেকটাই। তাও একটু উল্টে পাল্টে আর একটু ভালো করে ভেজে নিচ্ছি। এবারে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার এক ব্যাচ lunikhurma. বাকি খুরমাগুলো আমি একইভাবে ভেজে তুলে নেব। এই পর্যায়ে দেখুন তেলটা একটু বেশি গরম ছিল, সেজন্য আমি গ্যাসের ফ্লেমটা পুরো অফ করে দিয়ে বাকি খুরমাগুলো অ্যাড করে দিলাম। 2-3 মিনিট এইভাবে ভাজার পর আমি উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পর আমি আবার গ্যাসের ফ্লেমটা সিম আঁচে করে দেবো। দেখতে পাচ্ছেন তাও কীরকম বাবেল হচ্ছে। তাহলে লুনি খুরমাগুলো বেশি হিট পাবে না, আস্তে আস্তে ভাজা হবে। দেখুন আমার দ্বিতীয় ব্যাচের খুরমাগুলো রেডি হয়ে গেছে। তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পুরো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এই খুরমাগুলো কম গরম তেলে দেওয়ার ফলে কিন্তু খুরমাগুলো কিন্তু একেবারেই তেল অ্যাবজর্ব করেনি, দেখেই বুঝতে পারছেন একদম শুকনো হয়েছে। আমি সার্ভ করে নিচ্ছি। একটা khurma আমি ভেঙে দেখিয়ে দেবো আপনাদের যে কতটা খাস্তা হয়েছে ভেতরটা, দেখলেই বুঝতে পারবেন খুরমাগুলো ভীষণ ভালো হয়েছে খেতে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং আপনজন প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।